টানা বৃষ্টি পড়ার কারণে বাইরে কোথাও যাওয়া হচ্ছে না, তাই আজকে একটু বৃষ্টি থামার কারণে বাইরে বের হচ্ছি। রাস্তাঘাটের অবস্থা তো প্রচুর প্রচুর খারাপ, একদম আরো মেঘলা। দেখেন রাস্তাঘাটের অবস্থা কি রকম, একদম পানি জমে গেছে, প্রচুর প্রচুর মানে ময়লা আবর্জনা হয়ে গেছে রাস্তাগুলো, একদম ভরপুর পানিগুলো। বাইরে যাওয়া যাওয়া বলে যাওয়ার কোনো সুযোগ হচ্ছে না, এমন এমন বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আর বাসায় কিছু ছিল না, সে কারণে সন্ধ্যার দিকে চলে যাওয়া হচ্ছে কিছু বাজার করার জন্য ফ্যামিলি মেম্বার সবাই মিলে। আর দেখেন কত ভিড় রাস্তাতে, একদম জ্যাম পড়ে গেছে, কেননা টানা বৃষ্টি পড়ার কারণে আজকে হালকা বৃষ্টি কমলো, বৃষ্টিও তেমন থেমেছে। তারপরে আবার অন্যদিকে হচ্ছে ছুটির দিন, ছুটির দিনে সবাই কম বেশি বেশি মার্কেটে গিয়ে থাকে। নিজের সময় যখন কিছু সময়টা পায় ছুটির দিনে একদিন, সপ্তাহে একদিন তো সবার ছুটি থাকে, সেটাও শুক্রবারে, তাই একটু ঘোরা হচ্ছে, কিছু নেওয়া হবে। বাইরে বের হলে কিছু কিনতে গেলে যেমনটা হয় আর কি, কিছু একটা নেবো বলে বের হলে মন চায় যে অনেক কিছু নিয়ে ফেলি, সেরকম হয়ে যায়। একটা কিছু কিনতে গেলে অন্য কিছু আরো চোখে পড়ে যায়, তখন নিতে ইচ্ছা করে, এরকম হয়ে যায় সবার বেলায়। আমাদের বেলায় এরকম হয়েছে। আর নিচে চলে যাচ্ছি।
এখানে কলমি শাক পাওয়া যাচ্ছে, একটা নিলে এক টাকা করে, অফার প্রাইস চলছে আর কি। আর আমরা নিয়েছি দুইটা। আমার বিশ্বাস হচ্ছে না যে আমরা যে কলমি শাক এক টাকা করে পাচ্ছি।
তারপরে চলে যাচ্ছি মানে মাংস বাজারে। আর এখানে সবগুলো মানে মার্কেটে অফার চলছে, মানে কয়দিন ধরে আর কি সবগুলোতে। আর এদিকে দেখা যাচ্ছে কতগুলো অনেক অসংখ্য অসংখ্য ধরনের মাছ পাওয়া যায় এখানে। আর এই আম গাছটা দেখে মনে হচ্ছে আমার গ্রামের বাড়ি, একদম গাছে ধরে আছে আমগুলো। এখন কিছু জিনিস দেখা হচ্ছে, ছেলেদের জিনিস। চলে আসলাম অলরেডি বাসায়, বাজার করা শেষ, আর রাতও হয়ে গেছে। ফাইনালি বাসায় পৌঁছে গিয়ে কাটাকুটা শুরু করে দিয়েছি। অনেকগুলো বাজার আনা হয়েছে আজকে। তারপরে এটা আনা হয়েছে, আপনারা তো বিশ্বাস করবেন না, এটা এক টাকা দিয়ে পাওয়া গেছে। আমারও বিশ্বাস হচ্ছে না, তবে অফার প্রাইজে। প্রথমে বসে দিয়েছি পানি আর এই যে লবণ, তারপর ফুটান্ত পানিতে দেওয়া হবে এখন। কিছুক্ষণ বসানোর পর এই যে পানি অলরেডি ফুটে গেছে, গরম পানি। তারপরে এখন দিয়ে দিব শাকগুলোকে।
আমরা কম বেশি সিদ্ধ খেয়ে থাকি, খুব ভালো লাগে এই খাবারগুলো। হালকা সিদ্ধ করতে হয়, তেমন ঘন করেও না, হালকা পাতলা সিদ্ধ করলে হয়ে যায়। কলমি শাকগুলো ফ্রেশ করে ধোয়ার পর এখন অলরেডি দিয়ে দিচ্ছি ফুটান্ত পানিতে, কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে তুলে ফেলবো। তেমন ঘন করে সিদ্ধ করব না, হালকা পাতলা করে সিদ্ধ করে ফেলবো। শাক বলে কথা, তেমন সিদ্ধ করতে হয় না, পাতা সবগুলো তো। এই যে অলরেডি সিদ্ধ করা হয়েছে, তারপরে লাকসো করব, মানে ভর্তা আর কি। অলরেডি মরিচ বাটা হয়েছে, তারপরে বাটা মরিচগুলোকে এখন দিয়ে লাকসো করে তারপরে খেতে বসবো। এই যে আজকে আমার তরকারিগুলো কি কি, আজকে মাছ রান্না করেছি, তারপরে কলমি শাক। এই হলো আজকে আমার খাবার, রাতের খাবার। আজকে এই ভিডিওটি এই পর্যন্ত।